হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে আমি অনেক দিন পরে আসছি। আমি আসলে ভিডিও করার কোনো সময় পাই না। সময় পাই না বলতে মানে ওইরকম না, সময় পাইলেও ওটা মানে সময়ের ভিতরে পড়ে না, তো কাজে ব্যস্ত থাকি। তো কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি, সবাই ভালো আছেন। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি আসলে আজকে অনেক দিন পরে আসছি, তো ভিডিও আসলে ওইরকম রেগুলারলি করি না। আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে যে অনেকে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে পায় না, রিসিভ করতে পারি না, এই কারণে। আবার ম্যাক্সিমাম মানুষ আমাকে ফোন দিয়া জিজ্ঞেস করে যে আসলে তথ্য জানতে চায়। তো মূলত তথ্য যেটা জানার আমি তো সেটা ভিডিওতে বলে দিই, কি কি তথ্য আছে বা কি কি তথ্য আমার কাছে আছে বা কি কি আমি জানি। তো যতটুকু জানি ততটুকু ভিডিওতে বলে দিই। এখন তো সব কিছু তো আর বলা সম্ভব না ফোনে, ঠিক আছে? আমি তো কাজে থাকি। এখন আপনারা হয়তো ভাবতেছেন আপনি একা ফোন দিছেন, ঠিক আছে, কিন্তু এরকম আরও দশজনে ফোন দেয়, যদি আমাকে ভালোবাসে বা আমার ভিডিও দেখে তাদেরকে ভালো লাগছে বলেই তারা ফোন দিছে, ঠিক আছে? এ বিষয়ে আমি এগ্রি করি এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে রাখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো যতটুকু তথ্য ওটা আমি ভিডিওর ভিতরেই দিয়ে দিই, ঠিক আছে? এখন তো আমি যেটা বলছি, আমাকে শুক্রবারে ফোন দিলে পাবেন। শুক্রবারে যদি আপনি যে কোনো সময় ফোন দেন, শুক্রবারে আপনি পাবেন। এবং এখানে বাংলাদেশ টাইম থেকে, বাংলাদেশ টাইমের সাথে এই দেশের টাইমের সাথে মিনিমাম মনে করেন আপনার চার ঘন্টা ডিফারেন্স, ঠিক আছে? চার ঘন্টা ডিফারেন্স। এখন আমার যখন ছুটি হয়, ধরেন এখানে আপনার সাড়ে ছয়টা ছুটি হয়, আর বাংলাদেশ টাইম যখন বাজে হলো তখন সাড়ে দশটা এগারোটা, ঠিক আছে? আমার আসতে আসতে ধরেন সাতটা বাজে বাসায়, এগারোটা বাজে বাংলাদেশে তখন। তো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে আমার আপনার তো আরও এক ঘন্টা, ধরেন বারোটা। তো বারোটার সময় বাংলাদেশে তো আর কেউ সজাগ থাকে না, তো ওই টাইমে তো আর কথা বলতে পারে না। তো ম্যাক্সিমাম মানুষ আমাকে ফোন দেয় কোন টাইমে? আমার অফিস টাইমে। তো অফিস টাইমে তো আমি কল রিসিভ করতে পারি না।
রিসিভ করে কথা বলতে পারি না, কারণ অফিস টাইমটা তো অফিসের কাজের টাইম, তখন তো আর আমাকে ওইখানে কথা বলতে দেওয়ার জন্য কোম্পানি তো আর আমাকে স্যালারি দেয় না। অবশ্যই কোম্পানি আমাকে স্যালারি দেয় তার কাজের জন্য। সেক্ষেত্রে অতি জরুরি হইলে আমি তখন সাজেস্ট করি সবাইকে একটু ভয়েস দেওয়ার জন্য। তখন দেখা গেছে আমি একটা ভয়েসে কনভারসেশন করলে মোটামুটি ক্ষেত্রে হয়। তো যদি একটু বেশি যদি কেউ কথা বলতে চান একটু সময় নিয়ে, তখন আপনারা আমাকে শুক্রবারে ফোন দিবেন। এই এ হলো বিষয়। আর হচ্ছে যে আপনার বর্তমানে এখন তো আপনার মিশরে লোক আসতেছে, তো একটু কম আসতেছে। অনেকেই জানেন যে এখন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সরাসরি লোক আসে না, সৌদি থেকে ওমরা করে তারপরে আসে। এই তো আবার অনেকে ফোন দেয় বলে যে ভাই ওয়ার্ক পারমিট ভিসা এইটা সেটা। আসলে আমি তো ভিডিওতেই সব কিছু বলে দিছি যে এখানে কি ভিসা আসবেন এবং কি কাজ পাবেন, কত টাকা স্যালারি পাবেন, এগুলো সব আমি ভিডিওতেই বলে দিই। তো নতুন করে আর বলার তো কিছু নাই। ফোন করে আপনারা ভিসা তো আপনার ট্যুরিস্টে হয়, এখানে আসলে অবৈধ থাকবেন, এই এগুলো তো সব বইলেই দিই আমি ভিডিওতে, তো নতুন করে বলার কিছু নাই। আর অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনি লোক নেন কি না, বা আপনি, আমি আসলে ভাই লোক নেই না, আমি ভিডিও করি, ভিডিও এই কারণে করি না যে আমি লোক নিয়ে আসি, এই পাবলিসিটি বাড়ানোর জন্য আমি ভিডিও করি না। আমি ভিডিও করি একান্তই আমার মনের ইচ্ছার থেকে, যারা আসে এবং যারা আসতে চায় তাদের কিছু তথ্য দিয়ে শেয়ার করি যাতে তা তা প্রতারিত না হয়, এই কারণে। কিন্তু আমি কোনো লোক টোক নিয়ে আসি না। এই যদি হ্যাঁ একান্তই আমার যদি কাছের লোকজন হয় বা দেখা গেছে কেউ একেবারেই আসার জন্য ইচ্ছুক, ওই রকম আগ্রহ প্রকাশ করলে তাহলে আমি তাকে তথ্য দিয়ে হেল্প করি, ঠিক আছে, যদি আসতে চায় যে কার মাধ্যমে আসবেন, কিভাবে আসবেন, তো আমি সেই ক্ষেত্রে হেল্প করব। কিন্তু অযথা অনেকে আমাকে ফোন দিবেন না, ঠিক আছে। অনেকে ফোন দিয়ে বলে আমি তো অমুক জায়গায় জমা দিছি ভাই, এখন আমি আসতে চাই, বা আমি অমুক জায়গায় জমা দিছি এই সমস্যা সেই সমস্যা, ঠিক আছে। এখন এইগুলো তো বলার জন্য তো আর আমাকে ফোন দিয়ে ই করার দরকার নাই, কারণ তথ্য যেটা আমি সেটা ভিডিওতেই দিয়ে দিছি, ঠিক আছে। ভিডিওতে আমার সবগুলো ভিডিও দেখেন, যতটুকু তথ্য আপনি আসলে পাবেন ততটুকু তথ্য আমার ভিডিওতেই দেওয়া আছে, নতুন করে বলার কিছু নাই।
এগুলোর ভিতরেই সব সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। তো এত কিছু নাই যে এত বিস্তারিতভাবে এত তথ্য, এত সংক্ষিপ্ত কিছু কথাবার্তা, সংক্ষিপ্ত কিছু তথ্য, তো বিস্তারিত তথ্য নাই। যতটুকু জানি, যতটুকু সত্য ততটুকুই আপনাদের বলার চেষ্টা করি। এখানে আমার কোনো লাভ নাই বা ফায়দা নাই যে আমি একটু বাড়ায় বলবো বা একটু কমায় বলবো। আমি খালি সবসময় একটাই ই করি যে যাতে মানুষ সঠিক তথ্যটা পায়, যাতে কেউ প্রতারিত না হয়, এই কারণে। এখন আপনারা কার মাধ্যমে আসবেন, কি আসবেন, কয় টাকায় আসবেন, এটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো আমি যতটুকু জানি ততটুকু আমি শেয়ার করি, এই ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিছুদিন একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর টরে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি। মানুষে মানুষকে ভালো পরামর্শ দিয়ে ভালো কাজ করে মানুষের ভিতরে থাকতে চাই, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।